এটা কি?
ওটা ভাত, এই যে বললো বেশি হয়ে গেছে তাই। তো আজকে ভাইফোঁটার পরের দিন, আজকে থেকে আমাদের রঙের মিস্ত্রির কাজ শুরু করার কথা ছিল। যাই হোক আজকে করবে না, ও কালকে থেকে করবে। তাই আমি বলেছিলাম ভাইফোঁটার দিনই ভালো মন্দ খাইয়ে দেবো, তারপরে যেহেতু বাড়িতে কাজ হবে ভেতরের দিকে, তাহলে রান্না করার অসুবিধা হবে খুশি। তো আজকে এই যে
মানে যেহেতু আজকে রঙের মিস্ত্রির কাজ শুরু করছে না, সেই খুশিতে এই যে পমফ্রেট মাছ, বাহ আহা খা
কাজ করেনি, তার জন্য চলে এসেছে পমফ্রেট মাছ। আর এখানে চারটে আছে, আর এখানে দুটো আছে দুই ছেলের।
আর দেখিয়ে
এই যে, এই যে দুটো ছেলে, দুটো,
আহা হা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তো খাও শুরু করো।
সবার ভাত বেশি। তার কিছু রান্না করতে করিনি বা করতে পারিনি।
না না, কারণ অনেক।
আর ডাল করেছি এক কড়াই, তো ডাল আনিনি আর এখানে।
এই যে,
হ্যাঁ, ওখানে তোমারটা দিয়েছি শুধু,
আর এই যে,
ওটা টক। আর আছে ওখানে রসগোল্লা,
আর আছে এখানে রসগোল্লা।
আবার রসগোল্লা।
তোমার ভাগে আছে তো।
আরে কেন এত ভাত দিয়েছো আমাকে, কি কি দিয়ে খাবো বলো তুমি?
আচ্ছা বন্ধুরা বলো,
এত কিছু আইটেম।
এই যে এনেছে পমফ্রেটটা এনেছে, 6টা পিস পমফ্রেটের দাম কত নিয়েছে? 900 বললে, 950 টাকা।
950 টাকা।
আমার একটু রাগই হয়েছে,
এক একটা সাইজ আছে প্রায় 150 থেকে 180 গ্রাম।
সে আছে মানছি আমি, এই যে সাইজ সবই মানছি, কিন্তু আমার মনে হয়েছে এর থেকে তো মাটন খাওয়া ভালো ছিল। 1.5 কেজি মাটন আনতো, আমার দুবেলা হয়ে যেত। এবার রাতে আবার কিছু করতে হবে। রাতের জন্য ওই যে ডালের পুর করেছি পরোটা করার জন্য, সেই ডালের পুর দিয়ে আমি একটুখানি ভাত খেয়ে দেখছি যে কেমন হয়েছে।
না জানে क्यों
তো তোমাদের মতামতটা জানিও। মানে এত দাম দিয়ে পমফ্রেটটা খেতে আমার ঠিক মন চায়নি, এটা আমার কথা।
না জানে क्यों।
আরে রেখে দে না,
রেখে আনা হয়ে গেছে আর এখন।
ওটা আরেকদিন হবে।
ব্যাপারটা এটা কোনো মানে হলো? এটা কি করে রাখবো?
তো দিনটা বেশি হচ্ছে না, একদিনে খাওয়া থেকে দুদিন না খাওয়া।
হ্যাঁ না, এত টাকা দিয়ে পমফ্রেটটা আমি নিতে পারি না, সবাই নিতে পারে।
আসলে আমরা
এরপরে এত বড় আসলে সব দেখতে পারি না, আবার সেটা ভালো লাগবে না খেতে।
कल क्या होगा किसको पता, अभी जिंदगी का ले लो मजा।
ছোট খাও। এই যে, এই যে, এই যে। বাবা খুব খুশি,
খুশি কোথায়?
এরপরেও খুশি না।
না,
ওটা একটা ওই
খাওয়ার আগে সারা 14 রকম তাদের ইয়ে চললো। খাবে কি শান্তিতে খাবে কি?
কেমন আছে? হ্যাঁ, ঝাল হয়নি তা?
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
দশ 12টা লঙ্কা দিতে হতো।
ঝাল হয়নি, কাঁচা লঙ্কা দিচ্ছি তাতে।
দিয়েছি, তোমাকে দেবো?
না,
ওকে তো দেবোই, ওকে তো দিয়েছি এই যে কাঁচা লঙ্কা। তুমি তো এখন খাওনি।
আমার জন্য তো ভালো হয়েছে কাঁচা।
তা আজকে শুধু পমফ্রেট আর ভাত, আর কিচ্ছু না, আর উচ্ছে ভাজা। আমার আর মায়ের এই মাছেই পেট ভরে যায়, কারণ আমরা ভাত কম খাই তো। আর এইসব এনে আমার ডায়েটের সত্যানাশ করে দিয়েছে দাদা। চলো খাই,
খাও।
আমার তো শেষের দিকে।
ওই যে আরেকজন এসে গেছে আমাদের হিরো।